দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌরসভা এলাকায় গত 2 দিন ধরে খোঁজ মিলল দুই শতাধিক ভুতুরে ভোটার কার্ড। এর ফলে চিন্তায় ভোটাররা। এদিন বুনিয়াদপুর পৌর এলাকার 1 নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি ভোটার কার্ড মিলিয়ে দেখলেন বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক, উপপৌর প্রশাসক এবং তৃণমূল সহ সভাপতি। চলতি মাসের 2 তারিখ থেকে বুনিয়াদপুর পৌর এলাকায় 1, 2 এবং 3 নম্বর ওয়ার্ডে ভোটার কার্ড যাচাইয়ের কর্মসূচি নিয়েছে শহর তৃণমূল কংগ্রেস। তৃণমূল সূত্রে খবর, কেবলমাত্র 3 নম্বর ওয়ার্ডে হদিশ মিলেছে শতাধিক ভুয়ো ভোটার কার্ডের, যাদের বেশিরভাগ একই এপিক নাম্বারের সাথে নাম রয়েছে গুজরাটের ভোটারদের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে গোটা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌর এলাকাতেও তৃণমূল দলীয়ভাবে চালাচ্ছে ভোটার কার্ড যাচাইয়ের কর্মসূচি। 2 তারিখ থেকে বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন পৌর প্রশাসক থেকে শুরু করে শহর তৃণমূল সভাপতি। এদিন 1 নম্বর ওয়ার্ডের একই পরিবারের দুই ভাইয়ের এপিক নাম্বারে মিলল ভুয়ো ভোটার কার্ডের তথ্য। দিলীপ দেব শর্মা নামক ব্যক্তির এপিক নাম্বার সার্চ করলে দেখা যাচ্ছে একই এপিক নাম্বারে গুজরাট রাজ্যের আহমেদাবাদের রশিদ আহমেদের ভোটার কার্ড রয়েছে। এ বিষয়ে দিলীপ দেব শর্মা জানান।
দাদা, আপনার এপিকে একটা ভুল এসছে, এটা আপনি জানতেন আগে?
না, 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 আমি জানি।
হ্যাঁ, আপনি এই আপনার ভোটের তালিকায় কবে নাম তুলেছিলেন?
2000 কত সালে যে মনে নাই আমার।
মনে নেই।
কত বছর? মোটামুটি একটা
2000 সালের দিকে।
হুম, এরকম।
2000 সালের দিকে। তো, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই এখন যে এই সমস্যাটা আসলো, আপনি এখন কি করবেন এটাতে?
আমরা তো গরিব লোক, আমরা তো জানি না এর মধ্যে কি করতে হবে না হবে, আমরা কিছুই জানি না। এখন আমাদের যারা মান্যগণ্য আছে ওরাই সব কিছু করবে।
আজকে আপনার এখানে পৌর প্রশাসক এবং উপপ্রশাসক এবং সবাই এসেছেন। হ্যাঁ, এবং আপনাকে তারা আপনাকে মানে অবহিত করলেন, এই কীভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা তো আমার তো ভয়ই লাগতেছে, কি হবে না হবে।
আপনার নাম?
দিলীপ দেব শর্মা।
বাড়ি?
নারায়ণপুর।
কত নম্বর ওয়ার্ড পড়ছে এটা?
1 নম্বর।
1 নম্বর। ঠিক আছে।
বুনিয়াদপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব মহন্তের নেতৃত্বে এদিন পৌর এলাকার 1 নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড যাচাই করলেন পৌর প্রশাসক কমল সরকার এবং উপপৌর প্রশাসক জয়ন্ত কুণ্ডু। সূত্রের খবর, গত দুদিনে কেবলমাত্র 1, 2 এবং 3 নম্বর ওয়ার্ডেই প্রাথমিকভাবে হদিশ মিলেছে দুই শতাধিক ভুয়ো ভোটার কার্ডের। এ বিষয়ে শহর তৃণমূল সভাপতি বিপ্লব মহন্ত জানান।
কি করছেন আপনারা?
আমরা এই আগামী হচ্ছে 27শে ফেব্রুয়ারি আমরা একটা মিটিংয়ে গেছিলাম, আমাদের জননেত্রী একটা মিটিং ডেকেছিল। সেইখানে আমাদেরকে নির্দেশ দেয় যে প্রচুর পরিমাণে পশ্চিমবাংলাতেও ভুয়ো ভোটার, সেই ভুয়ো ভোটারগুলোকে চিহ্নিত করার জন্য আমাদেরকে উনি অর্ডার করেন যে আমাদের যারা কর্মীবৃন্দ রয়েছে, নেতৃত্ববর্গ রয়েছে সবাই এবং যারা জনপ্রতিনিধি সবাই মিলে বাড়ি বাড়ি গিয়ে ডোর টু ডোরভাবে প্রত্যেকটা এপিক নাম্বার চেক করে দেখতে হবে যে তারা সঠিক জায়গায় তাদের ভোটার লিস্টটা আছে কিনা, বা সেই ব্যক্তি কিনা যে যার এপিক নাম্বারটা আছে সেই এপিক নাম্বার ব্যক্তি সঠিক কিনা। তা আমরা 1 নম্বর ওয়ার্ডে এই কাজটা আমরা দুদিন ধরেই করছি। আমরা 2 তারিখ থেকেই 2রা মার্চ থেকে আমরা কাজটা শুরু করেছি, আজকে 4ঠা মার্চ। আমরা জানতে পারলাম যে 1 নম্বর ওয়ার্ডে অনেক ভুয়ো হচ্ছে আপনার লিস্ট বেরিয়েছে। সেখানে এসে দেখছি সাধারণ মানুষ যারা দিন দিন খেটে দিন এনে মজদুর কাজ করে, কৃষি কাজ করে, তারা তো মাথায় হাত দিয়ে দিয়েছে। আমাদেরকে বলছে, দাদা আমরা হচ্ছে আমাদের এপিক নাম্বারে শুনছি অন্য জায়গায় নাম আছে, আমরা দুজন এখানে রয়েছে, তার মধ্যে হ্যাঁ একজনের নাম হচ্ছে দিলীপ দেব শর্মা, উনিও আছেন এখানে। এই দিলীপ দেব শর্মা, এনার নাম দিলীপ দেব শর্মা, ওনার এপিক নাম্বার এবং মনো আছে, মনতোষ দেব শর্মা।
মনতোষ দেব।
একই ফ্যামিলিতে দুই ভাই, দীর্ঘদিন ধরে এই এক এপিক নাম্বার নিয়েই উনি ওনার ভারতবর্ষের নাগরিকত্ব পরিচয় দেয়। কিন্তু আজকে ওনারা জানতে পারে বা আমাদের নেতৃত্ব এখানকার যারা ওয়ার্ডের সভাপতি, ওয়ার্ডের যারা দায়িত্বপ্রাপ্ত লিডার্স, তারা দেখে এবং আমরাও ডোর টু ডোর বাড়ি বাড়ি গিয়ে সবাই হচ্ছে আপনার দেখছি যে সঠিকভাবে আমাদের যারা নেতৃত্ব তারা ঠিক কাজ করছে কিনা, সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে কিনা। এসে আমরা জানতে পারি যে মনতোষ দেব শর্মা ওনার নামের এগনেস্টে আহমেদাবাদে দেখা যাচ্ছে যে অন্য একজন লোকের নাম রয়েছে। তো একটা ভারতবর্ষের একটা এপিক নাম্বারে একজনই যার সচিত্র পরিচয়পত্র হওয়া স্বাভাবিক, সেখানে দেখা যাচ্ছে একই এপিক নাম্বার দিয়ে ভারতবর্ষের আরও অন্য রাজ্যে, অন্য স্টেটে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি গুজরাট, তারপরে দিল্লি, এই সব জায়গাতেই এইগুলো দেখা যাচ্ছে, যেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যগুলোতেই এই নামগুলো আছে। হয়তো আমাদের এখন জননেত্রী যিনি 27 তারিখে বললেন যে এইভাবে ওনারা লোকসভায় নির্বাচনে করেছে, এখন আমাদেরও সন্দেহ হচ্ছে একটা ওয়ার্ডে আমাদের 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড এবং 3 নম্বর ওয়ার্ড সার্ভে হয়েছে, তাতে প্রায় প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে একটা ওয়ার্ডে প্রায় 1300-1400 ভোটার আছে।
এই সমস্যা কি
সেখানে আমরা অল্প কিছু সার্ভে করতেই দেখতে পাচ্ছি 10 জন, 15 জন, 12 জন করে নাম রয়েছে।
এই সমস্যা কিভাবে সমাধান করবেন?
এই সমস্যার সমাধান আমাদের কি, আমাদের যে জননেত্রী উনি বলেছেন যে আপনারা সার্ভে করুন, সেই সার্ভে লিস্ট আপনারা হচ্ছে প্রশাসনের মাধ্যমে, উনি যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, জননেত্রী, দলের যিনি মেন কাণ্ডারি, পাশাপাশি উনি হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসকের সুপ্রিমো পাওয়ার উনি রয়েছে রাজ্যের। আমরা এই লিস্ট ডিএম সাহেবের কাছে দিয়ে যেন এসডিও সাহেব বা ডিএম সাহেব ওনাদের মাধ্যমে আমরা রাজ্য লেভেলে পাঠাবো। এবং গভর্নমেন্ট এটাকে নিয়ে যেটা কালকে আমরা দেখেছি যে আমাদের যারা সাংসদ রয়েছেন পশ্চিমবাংলার ডেরেক ও'ব্রায়েন, উনি দেখলাম যে লিখেছেন যে দিল্লি নির্বাচন কমিশন ঘেরা একটা কর্মসূচি ওনারা করবে হয়তো আগামী দিনে। এইগুলো নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে বসবেন যে একই এপিক নাম্বারে দ্বিতীয় নাম কেন থাকবে।
বুনিয়াদপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।